Hello friend, welcome to my channel Your Study Box. আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি পিএসসি ক্লার্কশিপ ভ্যাকেন্সি সংক্রান্ত। তো ভিডিওটা শুরু করবার আগে তোমাদের কাছে একটা অনুরোধ, যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। চ্যানেলটা যেহেতু নতুন, তোমাদের একটা সাবস্ক্রাইব চ্যানেলটাকে ভালো ভালো ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করবে। তো আজকের ভিডিও শুরু করা যাক। তোমরা হয়তো অনেকেই জেনে গেছো, আমিও আমার একটা ভিডিওতে অলরেডি বলেছি যে নতুন একটা নোটিফিকেশান পিএসসি ক্লার্কশিপের আসতে চলেছে। খুব তাড়াতাড়ি ডিসেম্বরের লাস্ট উইকে পিএসসি ক্লার্কশিপ 2024-এর একটা Indicative Notification আসতে চলেছে এবং এটা নিশ্চিতভাবেই বলা যায় যেটা আসছে, এটা অনুমান নয়, এটা কনফার্মড নিউজ যে পিএসসি ক্লার্কশিপের একটা নতুন Indicative Notification আসতে চলেছে এবং ওবিসি সংক্রান্ত সমস্যা মিটে গেলে সামনের বছর এর ফুল নোটিফিকেশান আসবে, ঠিক WBCS এক্সামের মতো। এবার নতুন নোটিফিকেশান আসা মানে তো আনন্দের বিষয়, সেটা আমরা প্রত্যেকেই জানি। কিন্তু এবছর যারা পিএসসি ক্লার্কশিপ এক্সাম দিয়েছিলে তারা অনেকেই আশঙ্কা করছো যে এর ফলে হয়তো এই যে পিএসসি ক্লার্কশিপ প্রিলিমিনারি এক্সাম হলো, অর্থাৎ পিএসসি ক্লার্কশিপ 2023-এর ভ্যাকেন্সি কমে যেতে পারে। তো তোমাদের একটা কথা বলি, আমরা যতটুকু জানতে পেরেছিলাম এর আগে যে 8500 ভ্যাকেন্সি আসতে চলেছে এই যে সদ্য সমাপ্ত পিএসসি ক্লার্কশিপের প্রিলিমিনারি এক্সামের জন্য। কিন্তু পিএসসির সাইটে কিন্তু ভ্যাকেন্সি সংক্রান্ত কোনো কথা বলেনি। যেটা জানা যাচ্ছে সামনের বছর জানুয়ারি মাসে, অর্থাৎ 2025-এর জানুয়ারি মাসে পিএসসি ভ্যাকেন্সি সংক্রান্ত একটা নোটিফিকেশান দেবে, তখনই কিন্তু কনফার্মলি জানা যাবে যে ভ্যাকেন্সি কত। তখন যদি দেখা যায় যে ভ্যাকেন্সি 4000 থেকে 5000 হয়ে গেছে, তখন বোঝা যাবে যে এই নতুন Indicative Notification অর্থাৎ সামনের বছর যে পিএসসি ক্লার্কশিপ এক্সাম হবে তার জন্য ভ্যাকেন্সি কমে গেল। সেক্ষেত্রে এবছর এবং সামনের বছর পিএসসি ক্লার্কশিপ এক্সামের মধ্যে ভ্যাকেন্সিটাকে স্প্লিট করে দেওয়া হচ্ছে অনুমান করা হবে। আবার বলি, এই সামনের বছর জানুয়ারিতে পিএসসি ক্লার্কশিপের ভ্যাকেন্সি পিএসসি প্রকাশ করবে, তখন যদি দেখা যায় ভ্যাকেন্সি 4000 থেকে 5000 হয়ে গেছে, তখন অনুমান করা হবে যে পিএসসি ক্লার্কশিপ 2023 এবং পিএসসি ক্লার্কশিপ 2024-এর মধ্যে ভ্যাকেন্সি স্প্লিট হয়ে গেল। তো এটা হলেও খুব বেশি কিছু করার নেই, কারণ বিভিন্ন ডেপুটেশনের মাধ্যমে জানা গেছিলো যে ভ্যাকেন্সি এত, পিএসসি কখনো তাদের ওয়েবসাইটে প্রকাশ করেনি ভ্যাকেন্সি কত। সুতরাং এটাকে মেনে নিয়েই যাদের পরীক্ষা ভালো হয়েছে বা যাদের পরীক্ষা ভালো হয়নি তাদের এগিয়ে যেতে হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক ও শেয়ার করে দিও এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। ধন্যবাদ, ভালো থেকো।